আসসালামু আলাইকুম। আমি এখন কুষ্টিয়া মেডিকেলের সামনে। কুষ্টিয়া মেডিকেল এটা। আমি একটু দেখাবো কুষ্টিয়া মেডিকেলটা আসলে অসম্ভব সুন্দর। কুষ্টিয়া মেডিকেলটা অনেক সুন্দর। তো কুষ্টিয়া মেডিকেলটা আসলে খুবই সুন্দর হয়েছে। এখনও পুরোপুরি রানিং হয়নি, তবুও কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর কুষ্টিয়া মেডিকেলটা। এটা মেডিকেলের গেট, এটা সাইড গেট অবশ্য, এটা মেন গেট না। কুষ্টিয়া মেডিকেলের ঠিক পাশেই সুন্দর একটা মসজিদ হয়েছে কিন্তু, এটা কিন্তু আপনারা সবাই জানেন, তবুও আমি একটু দেখাই। এই যে মেন রোডের সঙ্গেই অনেক সুন্দর একটা মসজিদ। এই মসজিদটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা মসজিদ। এখানে একটা গেট আছে, কুষ্টিয়া মেডিকেল কলেজ।